জামাল জামাল এক জামালু জামাল কুদু, জামাল জামাল এক জামালু জামাল কুদু। আহা।
Good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে দেখলাম যে পার্সেল একটা এসেছে, আর মাকে বললাম খোলো তো, বর আমার জন্য কিবা পাঠিয়েছে। আজ তো ভ্যালেন্টাইন ডে, অনেকের জন্য ভ্যালেন্টাইন ডে, অনেকের জন্য Saraswati puja. Saraswati পুজো তো বাঙালিদের জন্য একরকম ভ্যালেন্টাইন ডেই। কিন্তু দেখলাম বর পাঠায়নি, আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম এই ওয়েট মেশিনটা আর এই অ্যাপেল সাইডার ভিনেগারটা। আসার কথা ছিল কদিন পরে, আমাকে অ্যামাজনে দিয়ে দিল ভ্যালেন্টাইন গিফট ওয়েট মাপার জন্য। তো চলো এটা আনবক্সিং করা যাক। আর এটা একদম কম দাম নিয়েছিল, অ্যাকচুয়ালি আমার অলরেডি একটা আছে, এখানের জন্য কিনেছি। আর সকাল সকাল ওয়েট মাপলাম sixty one point nine five, প্রায় কয়েক গ্রাম কমেছে। আর একটু পরে দেখলাম যে একজন আঙ্কেল আমাদের এখানে সবজি দিতে আসে, উনি এসেছে। ওনাকে বললাম যে কি আছে, বললো সর্ষে শাক আছে, সাথে সর্ষে ফুল। শুনে ইচ্ছে করলো যে আজকে একটু Saraswati পূজার দিন চিট ডে অল্প তো করাই যায়, তাই একটু সর্ষে ফুলের বড়া করলে কেমন হয়, অল্প করে ভাত দিয়ে খাবো। সর্ষে ফুলের বড়া কি বলবো, মানে আমার এত প্রিয়। নারকেল দিয়ে, আজকে তো নারকেল সাথে নেই, নারকেল দিয়ে সর্ষে ফুলের বড়া দু পিস খেতে পারলেও একদম স্বর্গর মতো স্বাদ। আহ, তো আজকে খাবো ভাত। এই সর্ষে ফুলের বড়াটাকে একটু করে বেসন দিয়ে মেখে নিয়েছি। আর আমার মতো কে কে আছে যার যার সর্ষে ফুলের বড়া খেতে বেশ ভালো লাগে? আর আজকে এই বড়ার জন্য আমার ভাত খেতে হবে, কিছু না কালকে ম্যানেজ করে নেবো আবার স্যুপ টুপ কিছু খেয়ে। তো চলো বড়াটা করেই করি, তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হবে, কারণ বের হব বাবা আর আমি Saraswati puja দেখতে। আর খাওয়া দাওয়াটা সেরেই বেরোচ্ছি। আজকে Saraswati পুজোর দিনেও ঘরে কোনো খিচুড়ি বানানোর প্ল্যান হয়নি, ভাতই হয়েছিল। তাই ভাতটা খেয়ে সোনাকে একটু ঘুম পাড়িয়ে দেবো আর মার কাছে রেখে দেবো ওকে, রেখে বাবা আর আমি চলে যাব আমার স্কুলের উদ্দেশ্যে। অনেক দিন পর, অনেক দিন কি অনেক বছর পর আজ আমি আমার স্কুলে যাব Saraswati puja দেখতে। তোমরা হয়তো ভাবছো যে Saraswati পুজোর দিন জিন্স আর স্পোর্টস শু পরে কোথায় যাচ্ছে। কি করব বলো, শাড়িগুলো না একদম ভাজে ভাজে রেখে দিয়েছিলাম, গুয়াহাটির থেকে আসার সময় নিয়ে আসবো। ট্রলি খুলে দেখি কিছুই আনিনি, তাই একদম নর্মাল ড্রেস পরে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে আমি ক্লাস ওয়ান থেকে একদম ক্লাস টেন পর্যন্ত নিজের জীবনটা কাটিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে স্কুল কোথায়, এখানে অ্যাকচুয়ালি কিছুই নেই স্কুল বলতে, কারণ আমরা যে ক্লাসরুমে ক্লাসগুলো করেছি ওগুলো একটাও নেই, সব ভেঙে গুঁড়ো। স্কুলটা নাকি দোতলা বিল্ডিং করবে, তার জন্য ভাঙা হচ্ছে। দেখে আমার এত খারাপ লাগছিল, আমি কি ভিডিও বানাবো, আমার মনটাই এত খারাপ হয়ে গেছে। আমি প্রায় ওখানে দশ মিনিট দাঁড়িয়ে হা করে তাকিয়ে আছি। আমাদের ক্লাসরুমগুলো, ওদিকে ছিল ক্লাস এইট নাইন টেনের ক্লাসেসগুলো, কিচ্ছু নেই। আমাদের হেডমিস্ট্রেসের রুম ছিল ওখানে, ওখানে উনি স্কেল একটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতেন। এত কড়া ছিলেন উনি, সত্যি ওনার মতো কিন্তু হেডমিস্ট্রেস আমি কখনো দেখিনি। আর সত্যি ভালোও ছিলেন, খুব শাসন করতেন, কিন্তু ভালোবাসতেন আমাদেরকে। তো মন খারাপ করে আর কি হবে, ভাবলাম যে মা সরস্বতীর মুখটাই দর্শন করি, তাহলে একটু ভালো লাগবে। তাই চলে আসলাম এখানে মা সরস্বতীর মুখটাকে দর্শন করতে। দর্শন করে মনটা ভালো লাগলো, মনে পড়ে গেল ওই দিনগুলো, একদম নস্টালজিয়া। ছোটোকালে সেই প্রিয় বান্ধবীদের সাথে চার পাঁচজন মিলে শাড়ি পরে স্কুলে যাওয়া, ওখানে গিয়ে ভোগ খাওয়া, তারপর ওই স্টুডিওতে ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে প্রায় দু ঘন্টা দাঁড়ানোর পর সেই এক কপি ফটো নেওয়া। আর সাথে কি করতো ওরা, ফটো তোলার সাথে সাথে ছোট্ট করে একটা ফটো দিয়ে দিত আমাদের সাথে, পাসপোর্ট সাইজ না, একদমই ছোট, মানে পাসপোর্ট থেকেও ছোট সাইজের একটা ফটো দিয়ে দিত। আর ওটা আমরা গিয়ে প্রায় সাত আট দিন পরে আনতাম। ওই ছোট্ট ফটো দেখেই আমরা খুশি হয়ে যেতাম যে আমাদের ফটোটা কয়েকদিন পরে আমাদের হাতে আসবে।
আর এখন যে স্কুলটি দেখছো, এই স্কুলটিতে আমার বাবা নিজের জীবনে তিরিশ বছরের জন্য কর্মরত ছিলেন, আর দুই হাজার ষোলোতে বাবা রিটায়ার্ড হয়ে গেছে। তো এখানে এসে মা সরস্বতীর মুখটা দর্শন করলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার ব্লগটা খুব ভালো লাগবে, স্পেশালি আমার স্কুল ফ্রেন্ডসদের। তো আজকের জন্য টাটা।